আজকের দিনে দুটো সেলিব্রেশন হলো, এক হচ্ছে 2রা April World Autism Awareness Day, আর এক ছিল বার্থডে একজনের। তো সব কিছু সেলিব্রেশনের পরে বাড়ি ফিরলাম। বাড়ি ফেরার সময় দেখো মাছ নিয়ে এসেছি। কী কী মাছ এনেছি সেটা এখন বলছি না, বলবো ব্লগের মধ্যে, দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, এত হেক্টিক শিডিউল হয়ে গেছে যে কালকে একটুও ব্লগ করতে পারিনি। আজকে আবার সেই ফিরছি, ফেরার পথে একটু কথা বলছি, তাও রাস্তায় অন্ধকার, ঠিক করে কথা বলতে পারবো না, পজ করে করে একটু কথা বলবো। নেমে গেছি আমি, বাড়ির রাস্তার দিকেই হাঁটছি। আমি একটা জিনিস ভীষণ মনে রাখি যে কাজেই আমাদের মুক্তি, কাজই জীবন, তাই কাজ আমি করে যাই। নিজের স্বাতন্ত্রতাকে জলাঞ্জলি দিয়ে যদি তুমি অন্যদের প্রাধান্য দিতে থাকো, তাহলে অনেক সময় কি হয়, তারা বোঝে না যে তুমি তাদের প্রাধান্য দিয়ে নিজের স্বাতন্ত্রতাকে বিসর্জন দিচ্ছ, তখন তারা তোমাকে দুর্বল মনে করে। তাই কাজ কিন্তু আমাদের সবার করা উচিত। আজকে আসার সময় তেমন কিছু বাজার করিনি, তাও করেছি দুধ আর একটা আইসক্রিম ছেলের জন্য। আর আমি আজকে দুপুরের লাঞ্চে স্যান্ডউইচ খেয়েছিলাম, সাথে আইসক্রিম খেয়েছিলাম, সেই জন্যই ছেলের জন্য আরও আইসক্রিম নিয়ে এলাম। ছেলে কলেজে গেছিলো, কলেজ থেকে ফিরেছে অনেকক্ষণই। প্রথমে আইসক্রিমটা দিয়ে মনটা খুশি করবো, তারপরে চা বসাবো। চা বিস্কিট সব রেডি করে নিয়েছি বাড়ি ফিরে। বাড়িতে এসেই ছেলেকে আইসক্রিমটা দিয়ে দিয়েছি, ও খাওয়া হয়ে গেছে। এখন এই চাটা করে বিস্কুটটা নিয়ে উপরে যাব, তারপরে ড্রেসটা চেঞ্জ করে মুখ টুক ধুয়ে চা বিস্কুটটা খাবো। চটপট করে যাই, নাহলে চা আবার ঠান্ডা হয়ে যাবে। যদিও এই গরমে চা সহজে ঠান্ডা হয় না, এটাও ফ্যাক্ট। বাড়িতে এসেছি অনেকক্ষণই, তারপরে এই চাটা খেলাম। এই যে এখনও কাপ এই যে রয়েছে, নিয়ে যাওয়া হয়নি। জামাটা কোনো রকম এই যে আলনায় খুলে রেখে দিয়েছি, ড্রেসটা জাস্ট চেঞ্জ করে নিয়েছি, মুখে চোখে জল দিয়েছি। এখন একটু রান্না করতে হবে, মাছের ঝোলটা করে রাখবো কালকের জন্য। এসে এখনও অবধি একটু অফিসিয়াল কাজকর্মই করছিলাম। আসলে কিছু কাজ করতে করতে এমন হয়ে যায় যে সেগুলোকে বাড়িতে এসেও কিছুটা ম্যানেজ করতে হয়। তো এখন মোটামুটি শান্ত হয়ে গেছে ব্যাপারটা, 9টা বাজে, এখন আর কোনো কমিউনিকেট করার প্রয়োজন নেই। তো এবার আমি আমার কাজে লাগবো, রান্না করতে যাব। বেশ ভালোই বড় বড় সাইজের দুটো ভোলা মাছ এনেছি, 3 পিস 3 পিস করে হয়েছে। তো নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিলাম, প্রথমে ছড়িয়ে রেখেছিলাম, এবার দিয়ে দিই।
মাছগুলো ভাজার পরে দেখো পেঁয়াজ আর টমেটো আমি ফ্রাই করছি। আজকে একটু ভোলা মাছটা পেঁয়াজ দিয়ে করেছি, এমনিতে কালো জিরে ফোড়ন দিয়ে করি, আজকে একটু স্বাদটা বদলানোর জন্য এটাই করেছি। তারপরে একটু ভাজা ভাজা হয়েছে, তো এর মধ্যে হলুদ, জিরের গুঁড়ো আর নুন দিয়ে একটু জল দিয়ে এরমভাবে দেখো সাতলে নিয়ে কষাচ্ছি। কষানোটা বেশ ভালোভাবে হয়ে গেলে এর মধ্যে আমি জল অ্যাড করব। জল অ্যাড করার আগে একটুখানি ধনে পাতা অ্যাড করে দিলাম, নিয়ে এসেছিলাম, বেশ শুকিয়ে গেছে ধনে পাতাটা। যাই হোক, তবুও ঝোলের মধ্যে দিলে অসুবিধা হবে না, গন্ধ টন্ধ ভালোই বেরোবে এবং ভোলা মাছে ধনে পাতা দিলে ভীষণ ভালো লাগে। তো দেখো ভালো করে এইভাবে একটু কষিয়ে নিলাম, কেন কি যেহেতু শুকিয়ে গেছে ধনে পাতাটা, তাই জন্য একটু আগের থেকে কষিয়ে নিলে বা বেশিক্ষণ ধরে মশলার মধ্যে রাখলে ভালো হবে। শেষে দিলে পরে কিন্তু এই শুকনো শুকনোই থাকবে, বেশি গন্ধটা বা স্মেলটা ঢুকবে না। সেই জন্য এইভাবে ভালো করে একসাথেই মশলার সাথে ধনে পাতাটা দিয়ে এরকম কষিয়ে নিলাম। তারপরে দেখো জল অ্যাড করে দিচ্ছি। জলটা সম পরিমাণ মতো অ্যাড করব। অ্যাড করার পর এর মধ্যে মাছগুলো জাস্ট দিয়ে দেবো। মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নিলেই কিন্তু ভোলা মাছের সুন্দর ধনেপাতা পেঁয়াজের একটা ঝোল ঝাল তৈরি হয়ে যাবে। তো দেখাচ্ছি তোমাদের ফাইনাল লুক। এই দেখো ভাতে এত কিছু আছে, তার সাথে এই যে ভোলা মাছ।
Good morning, next day. আজকে যাওয়ার সময় ভিডিও করার সময় পেয়েছি বা মনে পড়েছে বলতে পারো। এখন বেরিয়েছি, এখন বাজে ঘড়িতে 9:15। আর দেখানোর মতো কিছু নেই, অনেক সময় প্রচুর ভিড় হয়, তাতে ভিডিও করা তো একেবারেই পসিবল হয় না। নেমে এত তাড়াহুড়ো থাকে যে তাড়াতাড়ি পৌঁছাতে হবে, আর ক্যামেরা চালানোর সময় পাই না। তো যাওয়ার সময় কিছুটা কথা তোমাদের সাথে বলে গেলাম। আর আজকে রান্নাবান্নার মধ্যে সেরকম কিছু করতে হয়নি, একটু আলু ভাজা করেছি, তাতেই হয়ে গেছে। ছেলে খেয়ে কলেজ অলরেডি বেরিয়ে গেছে, আর আমি এই বেরোলাম। চলো আবার পরে যখন সময় পাবো তখন কথা হচ্ছে। বাস থেকে নামলাম আর অনেক বাঁচিয়ে বাঁচিয়ে এই যে এই মিওয়ামের প্যাকেটটা এইভাবে হাতে ধরে নিয়ে এসেছি, প্লাস্টিক নেই। আজকে আসলে আমাদের একটা বার্থডে ট্রিট ছিল ওখানে, তো সেই জন্য আমি আর খাইনি, নিয়ে আসলাম। শেষের দিকেও দিয়েছে, হ্যাঁ যেটা বলছিলাম শেষের দিকে দিয়েছে। তাছাড়াও ছেলে ভালোবাসে, তো ওই জন্য বাড়িতেই নিয়ে যাচ্ছি। চিকেন ইন্টারনেট ভেতরে একটা আছে, আর কি আছে আমি জানি না, বাড়িতে গিয়ে দেখতে পারবো।
তখন দেখতে পেলে যে বাড়ি আস্তে আস্তে কথা বলছিলাম তোমাদের সাথে, মনটা তো বেশ ভালোই ছিল। আসার সময় বলি না যে বাজার করে নিয়ে আসি, ও বাবা ঢুকে ডাল নিয়েছি 500 গ্রাম। 500 গ্রাম ডাল নিয়ে যেই টাকা দিতে যাব ব্যাগ থেকে, দেখছি ব্যাগের ভেতর থেকে ছোট পার্স গায়েব। আমার মনে পড়লো বাসে আমি যখন মানে টিকিটের টাকা দিচ্ছিলাম তখন ব্যাগটা বার করেছিলাম, করে আবার চেপে চুপে ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম, কারণ ব্যাগে জায়গা একদম কম ছিল। সেটা হয়তো কেউ ফলো করেছে। যদিও টাকা পয়সা খুব একটা বেশি ছিল না, কিন্তু ছিল আমার এটিএম কার্ড। সেই এটিএম কার্ডটা হারিয়ে গেলে তো মুশকিল না। তো বাড়িতে এসে চট করে আর কোনো কথাবার্তা না বলে এটিএম কার্ডটাকে ব্লক করলাম। তো এবার একটু তার স্বস্তি লাগছে। তবুও কিছু হারিয়ে গেলে দেখবে কেমন একটা খচখচ করে। কাউকে কিছু টাকার খাইয়ে দিলাম বা কিছু টাকার জিনিস কিনলাম, সেটা অতটা খচখচ করে না, কিন্তু আমাকে টুপি পরিয়ে চোর নিয়ে গেল, এইটা ভীষণ গায়ে খচখচ করে। যাই হোক, তার হয়তো বেশি দরকার ছিল, তাই তাকে এইভাবে নিতে হয়েছে। কথায় বলে বিনা পরিশ্রমের টাকা কখনোই ভোগে লাগে না, এই কথাটা কিন্তু একদম সত্যি। পরিশ্রমও করেছে কিন্তু অন্যদিকে, মানে চোখে চোখে রেখেছে, নামার সময় যে টান মেরেছে সেটা আমি একটু টেরও পেলাম মনে হলো, কিন্তু যেহেতু ব্যাগের হ্যান্ডেলটা বড়, তো অনেক সময় পেছন দিকে আটকে যায়। আমি ভাবলাম ওরম বোধহয় কিছু একটা হয়েছে।
এখন মোটামুটি ঠিক আছে, কিন্তু অনেকক্ষণ আনমাইন্ডফুল ছিলাম, তার মধ্যেই ওই চিকেন ইন্টারনেট, চা এগুলো সব করে খাওয়া দাওয়া হয়ে গেছে। ভাবলাম তোমাদের কথাটা বলি। বাসেও যেরকম পিক পকেট হয় এটা আমি ঠিক আমার এখনও অবধি নলেজে ছিল না। ট্রেনে হয় এটা আমি জানি, খুব ভিড় জায়গায় হয় এটা জানি, কিন্তু খুব একটা ভিড় ছিল না। প্রথমের দিকে ভিড় ছিল একটু, ফাঁকা নয়, তবে আমি সিট পেয়ে গেছিলাম। যাই হোক, এইরকম একটা ঘটনা ঘটেছে। তবে ওইসব ভেবে বসে থাকলে তো হবে না, আমাকে এখন রান্না করতে হবে এঁচোড়। কারণ চিংড়ি মাছ এনে রেখেছিলাম, তোমাদের হয়তো বলা হয়নি। আমি আগের দিন বাজার থেকে এনেছিলাম চিংড়ি মাছ, ভোলা মাছ আর কাতলা মাছ। ভোলা মাছটা তো রান্না করা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, একটুখানি আছে দু পিস। আর চিংড়ি মাছটা এখন ছাড়াবো। এঁচোড় সকালবেলা কেটে সেদ্ধ করে রেখে গেছি, কিন্তু করার সময় পাইনি। তো এখন ওই এঁচোড়টা রান্না করব। এই যা চা খাওয়া হয়ে গেছে বললাম, কিন্তু এখনও চা আমার কিছুটা পড়ে আছে, খাই। বললাম না একটু আনমাইন্ডফুল হয়ে গেছি। আর ওই ব্যাগটাই ভাবছি আর নেবো না, কারণ ব্যাগটাই না বেশি কিছু ধরে না, আটে না, ওই ঠেসে ঠেসে ঢোকাতে হয়, তার ফলে উপরে পয়সার ব্যাগটা রয়েছে, এই কারণে গন্ডগোল। তারপর বড় ব্যাগই নেব, কারণ টিফিন নিতে হয়, বড় ডায়েরি থাকে, তারপর অনেক কিছু থাকে, তো সেই কারণে। তারপর ধরো এই যে প্যাকেট ম্যাকেট, ছাতা ফাতা এসব আনতে গেলে খুব অসুবিধা হয়ে যায়। টাকার অ্যামাউন্ট হয়তো কম, কিন্তু তবুও মাঝে মাঝে আনমাইন্ডফুল হয়ে যাচ্ছে, মানে ভাবছি ঘটনাটা যে, তবে ভেবে ভেবে পেয়েও গেছি যে ঠিক কীভাবে এটা হয়েছে। কারণ আমি যখন ধানকলে নামছিলাম তখন ওই পাশ থেকে, মানে আমার এই দিক থেকে, কিন্তু পাশ থেকে, মানে আমি বাসের এই দিকে ছিলাম, ড্রাইভারের এদিকে, ওই পাশ থেকে একজন আস্তে করে এসে দাঁড়িয়েছে, ধানকলে নামবে বলে আমি ভাবলাম। আমি তো আবার একটু বেশি মানে সিঁড়িতে নেমে দাঁড়িয়েছি, আর ব্যাগটা তো পিছন দিকে এইভাবে ঝুলছে, আর হাতে আমার ওই তোমার মিও আমারের প্যাকেটটা, ঠিক আছে, আর মোবাইলও ছিল হাতে অবশ্য। তো সেই কারণে কি হয়েছে, ব্যাগটাকে ঠিক করে সাপোর্ট দিতে পারিনি, কারণ ব্যাগটা ধরবো কীভাবে, হাতে ওইটা আর এক হাতে ধরেছি মানে হ্যান্ডেল বাসের, নামবো বলে। ব্যাস ভাবলো ব্যাগ যখন সাপোর্টে নেই তো টান মারবো, বুঝতে পারবে না। তো এইগুলো আমাদের ভুল হয়ে থাকে, সবসময় ব্যাগে কিন্তু একটা সাপোর্ট রাখা উচিত। বলে না চোর পালালে বুদ্ধি বাড়ে, এটা কিন্তু একদম ঠিক। আজকে এখন এঁচোড় রান্না করবো ঠিকই, তবে এখন আমি ব্লগে আর এঁচোড় রান্না শেয়ার করবো না। ব্লগে আমি একটা জিনিস শেয়ার করে দিই, সেটা হচ্ছে দুপুরবেলা আমি কিনে রেখেছিলাম ওই সামনে থেকেই কলা, এই যে তিনটে কলা ভাগ্যিস কিনে রেখেছিলাম কলাটা, তাহলে পরে এখানে এসে কিনতে গেলে আর কিনতে পারতাম না। এই যে আঙুর, এগুলো কিনে রেখেছিলাম আসার আগেই, এটা ব্যাগেই ছিল, ওই জন্য আরও বেশি ব্যাগে চাপাচাপি হয়ে গেছে। এখন আমি এঁচোড় রেসিপিটা শেয়ার করছি না, কারণ মুডটা ঠিক নেই। মুডটা ঠিক করতে গেলে আমাকে আগে কিছুটা টাইম চুপচাপ থাকতে হবে, নিজের সাথে কাটাতে হবে। ভিডিওটা পোস্ট করব, তার আগে এডিট করবো তো, আর এডিটের একটা টাইম দিতে হবে, তার জন্য আমারও একটা টাইম পাওয়া হয়ে যাবে, মানে ওই চুপচাপ করে এডিট করতে করতেও আমি নিজের সাথে থাকতে পারবো। তো চলো, একটু এডিট করে নিই, হ্যাঁ, তারপরে ভিডিওটা পোস্ট করি, কেমন? তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, একটুখানি মানিয়ে গুছিয়ে নাও। আজকে আমি এঁচোড় রান্না তো অবশ্যই করবো, চিংড়ি দিয়ে করবো, এই ব্লগে শেয়ার করতে পারছি না, এই ব্লগে শেয়ার করতে গেলে অনেকটা সময় লেগে যাবে, বুঝতে পারছো তো? সেই জন্য আমি একেবারে পরের ব্লগে এঁচোড় রান্না নিয়ে আসছি। তো চলো, bye, take care and love you all. ভালো থেকো, সুস্থ থেকো। আর এরকম ছোটোখাটো টুকটাক ঘটনা জীবনে হতেই থাকবে। সবসময় মনে রাখবে সেই ঘটনাটা তোমার দ্বারা কোনো ক্ষতি হয়নি তো। যদি দেখো না তোমার দ্বারা কারোর কোনো ক্ষতি হয়নি, তাহলে সেই ঘটনাটা ভেবে বেশিক্ষণ সময় নষ্ট করার দরকার নেই। অল্প একটু টাইম দিয়ে ব্যাপারটাকে ম্যানেজ করে নেওয়া উচিত। প্রতিদিনই যাচ্ছি আসছি, আর চেনও আটকানো থাকে, ব্যাগও ধরা থাকে। আজকে একটুখানি মানে হাতটা আটকা ছিল, তবে এটা ঠিক যেটা একটা আমার জন্য ওয়ার্নিং, অ্যালার্ট, সাবধানে আমাকে চলতে হবে।